ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে দায়বদ্ধ জনগণের কাছে জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার গতকাল জাতীয় নির্বাচন অনুষ্ঠানের একটি সময়সীমা ঘোষণা করেছে জনগণের অভিপ্রায় বাস্তবায়নের তাগিদে জুলাই সনদ ঘোষণা করে করা হয়েছে জনগণের অভিপ্রায় ব্রাস্ত বা অভিপ্রায় বাস্তবায়নের এইসব উদ্যোগকে আমরা স্বাগত জানাই মানুষের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যাত্রা পথে বর্তমানে ঐতিহাসিক সময়টির জন্য দেশের গণতান্ত্রিক আমি জনগণকে দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে অপেক্ষা করতে হয়েছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় বিএনপি সহ বিরোধী দল এবং মতের নেতাকর্মী সমর্থকদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মিথ্যে এবং রাজনৈতিক উদ্দেশ্য মামলা দেওয়া হয়েছে বিএনপির এমন নেতাও রয়েছেন যাদের বিরুদ্ধে শতাধিক দুইশো তিনশো মামলাও রয়েছে এমনকি চার শতাধিক মামলা রয়েছে গুম অপহরণের শিকার হয়েছেন বিএনপি সহ বিরোধী দলের দলের শত শত রাজনৈতিক নেতাকর্মী শুধুমাত্র দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে দেড় হাজারেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে খুনিদের বন্ধুকের নল থেকে মায়ের কোলে থাকা চার বছরের শিশুও রেহাই পায়নি ক্ষমতালোভী ফ্যাসিস্টের কারণে আমাদের অনেক সাহসী সেনা কর্মকর্তাদের হত্যা যজ্ঞের শিকার হতে হয়েছে বিডিআর নাম পর্যন্ত পাল্টে দেওয়া হয়েছে ভেঙে দেওয়া হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের মনোবল আজকের এই মিছিল অন্ধকার থেকে বেরিয়ে আলোর পথে যাত্রা তবে যাত্রা এ কিন্তু খুব সহজ নয় ফ্যাসিবাদ চরমপন্থা যাতে আলোর পথে অন্ধকারের রেখা টেনে দিতে না পারে এই ব্যাপারে আমি জনগণকে আমি বাংলাদেশের প্রতিটি ভাই বোনকে আমি সতর্ক সদা সতর্ক থাকার আহ্বান জানাই বর্তমানে দেশের গণতন্ত্রকে আমি জনগণের সামনে নিজেদের অধিকার প্রতিষ্ঠার এক অপার সম্ভাবনা এবং সুযোগ তৈরি হয়েছে আমরা যদি এই সুযোগকে কাজে লাগিয়ে দেশের জনগণের রাজনৈতিক শক্তি প্রতিষ্ঠা করতে পারি জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করতে পারি তাহলে ভবিষ্যতে আর কেউ ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করার সুযোগ পাবে না দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে পারবে না আমাদের ভাই বোন সন্তান স্বজনদের জীবনের বিনিময় আমাদেরকে আর কখনো দু হাজার চব্বিশের মতন চব্বিশ দেখতে রক্তাক্ত চব্বিশ দেখতে হবে না আমি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি নাগরিকের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনার নিজের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের সামনে একটি নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য একজন নাগরিক হিসাবে আপনার সিদ্ধান্ত নেবার সময় এসেছে বিএনপি নেতৃত্বে গণতন্ত্রের অভিযাত্রায় বিজয়ের শুরুতে আমি স্বাধীনতা প্রিয় গণতন্ত্র প্রিয় দেশবাদ উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলতে চায় রাজনৈতিক দলেরই সদস্য হন না কেন আমাদের অবশ্যই সকলের একটি কথা মনে রাখা দরকার ফ্যাসিবাদ শাসন আমলে আমরা কেউই নিরাপদ ছিলাম না আমাদের সন্তানেরা কেউ নিরাপদ থাকতে পারেনি আমাদের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল আমাদের সকল গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়া কেড়ে নিয়ে গণতান্ত্রিক আমি জনগণের জন্য সমগ্র সারা বাংলাদেশটাকেই বর্বর বন্দিখানা আয়নাঘর বানিয়ে ফেলা হয়েছিল সুতরাং দেশে যদি গণতন্ত্র এবং আইনের শাসন না থাকে তাহলে নারী কিংবা কিংবা পুরুষ সংখ্যা গরু আমরা কেউই নিরাপদ নই একমাত্র গণতন্ত্র এবং আইনের শাসনই জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পারে সেজন্যই আসুন দেশে গণতন্ত্র এবং আইনের শাসন নিশ্চিত করার জন্য রাষ্ট্র এবং সরকারে জনগণের কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকারগুলোর সুষ্ঠু প্রয়োগ এবং চর্চা করি বিভিন্ন ইস্যুতে আমাদের মধ্যে ভিন্ন ভিন্ন মত থাকবে কিন্তু সেই ভিন্ন মত নিরসনে আলোচনা হবে তবে জাতীয় ইস্যুতে গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখা দেখি বন্ধ না হয় সেই লক্ষ্যে জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন প্রয়োজন এবং প্রয়োজন কারণ আমি বিশ্বাস করি জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন কারণ আমি বিশ্বাস করি ধর্ম দর্শন মত যার যার রাষ্ট্র আমাদের সবার স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিক ভাই ও বোনেরা জনগণের রায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে বিএনপি কি ধরনের রাষ্ট্র সরকার এবং রাজনীতি পরিচালনা করবে দলের পক্ষ থেকে ইতিমধ্যে দফার মাধ্যমে একটি রূপরেখা জনগণের সামনে আমরা উপস্থাপন করেছি একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার সহ সরকার সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করে সংস্কার প্রস্তাব চূড়ান্ত করেছে তবে দেশ এবং জনগণের কল্যাণে এই সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য বিএনপি জনগণের সমর্থন এবং সহযোগিতা চায়